আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে হচ্ছে আমরা রিলিজ পেয়ে গিয়েছি। আজকে আমরা বাসায় যাব, আমার দুই ছেলের সাথে দেখা হবে। সবচেয়ে বড় কথা হলো ওদেরকে আমি এখানে অনেক মিস করছিলাম, ওরা কি খাচ্ছে কি করছে, বারবারই ওদের কথা মনে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসমা স্টোরিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আসমা আমি আপনাদের সাথে আছি। তো আজকে যেটা বলছিলাম, আমরা হচ্ছে আজকে বাড়ি চলে যাচ্ছি। আমাদেরকে আজকে রিলিজ দিয়ে দিয়েছে। বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি শুরু করছি। তো যেদিন আমি রিলিজ পেয়েছি সেদিন আগের দিন রাত্রেবেলা, এর আগেও আপনাদের ভাইয়া দু তিনবার এখানে এসেছে, সেই দিনও আপনাদের ভাইয়া এখানে এসেছে। আসার পর হচ্ছে যে এখানে কিছুক্ষণ ছিল, বাবুর সাথে একটু সময় কাটিয়েছিল আমাদের নতুন পরিবারের নতুন সদস্যের সাথে, সদ্য নবজাতকের সাথে। তারপর হচ্ছে যে সে হচ্ছে চলে গিয়েছে। আরও একটু সকাল পেয়েছি। আজকের দিনে হচ্ছে যে আমাদের বাড়ি ফেরার কথা, কারণ এর আগে কালকে রাত্রেবেলায় ওরা আমাকে রিলিজ দিয়ে দিয়েছে, বলেছিল যে কালকে বারোটার মধ্যে, মানে আজকে বারোটার মধ্যে হচ্ছে যে আমরা বাসায় চলে যাওয়ার জন্য। তো বাইরে হচ্ছে যে বাইরের আজকের দিনটা খুবই সুন্দর ছিল, অনেক পরিমাণে রোদ ছিল, পরিমাণে রোদটা অনেক বেশিই ছিল। তো আমরা হচ্ছে যে সকল কিছু টুকিটাকি গোছাচ্ছি, আমার জামা কাপড় সব কিছু গুছিয়ে নিয়েছি যেগুলো আমি এনেছি। এর আগের রাতে যখন আপনাদের ভাইয়া এসেছিলো আমি অনেক জামা কাপড় দিয়ে দিয়েছি, যেহেতু আজকে বাবুকে নিয়ে যাব, যেহেতু ওরা কালকে আমাদেরকে রিলিজ দিয়ে দিয়েছে, যার জন্য হচ্ছে যে আমি আগে থেকে এই জামা কাপড় অনেকগুলো ওদের কাছে, আপনাদের ভাইয়ার কাছে দিয়ে দিয়েছি। তো আজকেও প্রতিদিনের মতো ওরা হচ্ছে যে আমাকে নাস্তা দিয়ে দিয়েছে। তো আমি সবসময় এই নাস্তাটাই ওদের কাছে লিখে দিয়েছি। এছাড়াও যারা অন্যরা রয়েছে তাদেরকে হচ্ছে যে অন্য অন্য নাস্তা দিয়েছে। তো আমি এই নাস্তাটা দিয়েছি লিখে, তাই ওরা আমাকে এটা দেয়। এটা হচ্ছে সুগার, আপনি চাইলে হচ্ছে যে মিল্কের সাথে সুগারটাও মিক্স করে খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে হচ্ছে বেবির I clean করার জন্য হচ্ছে যে কাপড়টা ওটা নিয়েছি। আর আজকে আমি বেবিকে এই ড্রেসটা পরিয়ে নিব। তো এই ড্রেসটা হচ্ছে যে আমার খুবই পছন্দের একটা ড্রেস, বিশেষ করে স্পেশালি এই ড্রেসটা পছন্দ করে নিয়েছে আপনাদের ভাইয়া। তো সে আমাকে সিলেক্ট করে দিয়েছে কালকে রাতে, বললো যে এই ড্রেসটা পরিয়ে নেওয়ার জন্য। তো আমি এখন বেবিকে গোসল দিব। বেবিকে গোসল দেওয়ার জন্য আমি সব কিছু পানি এবং যা জামা কাপড় যা কিছু লাগে আনুষঙ্গিক এখানে বেবির হেয়ার ব্যান্ডটাও নিয়েছি। নিয়েছি হচ্ছে যে বেবি সোয়েটারটা, যেহেতু হচ্ছে বাইরে যাব কিছু ঠান্ডা তো থাকবেই অবশ্যই, যেহেতু বেবি শীতকালে জন্মগ্রহণ করেছে তো বেবির একটু ঠান্ডা তো লাগবেই। তাছাড়া হচ্ছে যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে রুমের মধ্যে যা যা রয়েছে টুকিটাকি আমার জিনিসপত্র। আর এর মধ্যে হচ্ছে ওরা আমাকে দুপুরে খাবার দিয়েছে। এখানে হসপিটালে যেটা দেখলাম ওরা খুবই টাইম মেনটেন করে, আমাকে দুপুর বারোটার মধ্যে হচ্ছে যে দুপুরে খাবার দিয়ে যায়। এখানে দিয়েছে কিছু রাইস আর হচ্ছে যে ফ্রাইড রাইস দিয়েছে, স্যুপ দিয়েছে, আর আপেলটা ওরা ব্রেক করে দিয়েছে। তো আমি আশেপাশে হসপিটালে একটু আপনাদেরকে দেখাচ্ছি। হসপিটালটা খুবই মানে কোয়াইট একটা হসপিটাল। এর মধ্যে আমরা আপনাদের ভাইয়াও চলে এসেছে, আমরা হচ্ছে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। রওনা দিয়ে হচ্ছে এখন বের হয়ে যাচ্ছে হসপিটাল থেকে। এতদিন ছিলাম হসপিটালে, এখন খুবই আনন্দ লাগছে যে তিন দিন হচ্ছে ঘরের বাইরে থাকাটা কতটুকু যে কষ্ট সেটা একমাত্র আমিই বুঝেছি। এই জায়গাটাতে এসে আমার কাছে খুবই খারাপ লেগেছে, বোরিং লেগেছে। মনে হচ্ছে যে হসপিটালের লাইফটা যে কতটুকু বোরিং, যে হসপিটালে থাকে সে একমাত্র বুঝতে পারে। বাচ্চাদের কথা মনে পড়েছিল, মনে হলো যে এখন হসপিটাল থেকে বের হয়ে যে আমি দুনিয়াটাকে একটু দেখছি, আমার কাছে এরকমই লাগছে। আশেপাশে সব কিছুকে মনে হচ্ছে নিঃশ্বাস নিতে পারছি, আমার কাছে এরকম লাগছে। তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখলাম যে আমার ঘরের সব কিছুই মোটামুটি এলোমেলো হয়ে আছে। তার কারণ হলো যে আপনাদের ভাইয়া একা বা দুটো বাচ্চাকে নিয়ে, ছোট ছোট বাচ্চাকে নিয়ে বাসায় ছিল। তো আমি এসে মোটামুটি আপনাদের ভাইয়া অনেক কিছু গুছিয়ে রেখেছে। আমি এসে ফাইনালি একটু গোছগাছ করে নিলাম। গোছ যেহেতু আমি এতদিন বাসায় ছিলাম না, সব কিছু মোটামুটি ছোটো দুটো বাচ্চাকে নিয়ে, বিজনেস নিয়ে আপনাদের ভাইয়া অনেক কষ্ট করে সব কিছু মোটামুটি তাও গুছিয়ে রেখেছে। তো বিদেশের লাইফে এটাই সবচেয়ে কষ্টকর, নিজের কাজগুলো নিজে করতে হয়, কোনো এক প্রকারের হেল্পিং হ্যান্ড নেই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, thanks for watching.